ছাগল ডাইরেক্ট গিলে দিলি নি, তে ওটা দুটাতে ছাগল টানা দিয়ে দেয়, তাহলে ওইটা এখন বিকে দে বলে, তাহলে এখন ওইটা বেঠি পয়সা দেবে গেলে।
তাহলে বন্ধুরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে না তো কোনো বুঝতেও পারবে না, কোনো মজা পাবে না। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক।
কর কর পট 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 কর কর পট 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 কর কর পট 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 পট।
It's a crazy, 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 crazy feeling.
এক চাঁদি আন টাইমে আর কে ফোন করছে রে বা?
It's a crazy, crazy, crazy.
ও চাঁদি লেবু বটে, ইনে হলে আর আন টাইমে কে ফোন করবি? শালা ভরবতরে একটা কত সুন্দর পরি স্বপ্নে এসেছিল, এই লেবুটাই লেবুটাই ফোনটাকে কোন কোনা করে হামকে কে এবার উঠাই দিল কি? যা শালা উঠাবো নি, যা শালা ভর বতরে স্বপ্ন ডিস্টার্ব করছে। মান্যবর আরেকটুকু হলে আমি স্বপ্নে স্বপ্নে প্রপোজই করে দিতি, এ লেবুর জন্য এ লেবুর জন্য ঘুমটা ভাঙি গেল চাঁদি। যা শালা উঠাবো নি দেখি। শালা মানুষ জীবন হয়ে জীবনে তো কাকে প্রপোজ করতে পারলি না, শালা কত সুন্দর স্বপ্নে প্রপোজ করব প্রপোজ করে ভাবিছিলি, শালা লেবু ফোনটা করে সেটাও গুছাই দিল। যা চাঁদি রামারা করে খেতে দিবি না রে তোরা। হাত দেখ হাত দেখ, চাঁদি আরো ফোন করছে, কি এমন এমার্জেন্সি বটে রে বাপ, আজকে চব্বিশ বার ধরে ফোন করছে। না না দেখি উঠাই কি বলছি আর। বলে হ্যালো ভুলকাড্ডা, বলে কি এমন টেকনিক করতে, তাহলে ফোনটাও উঠাস নি, তাহলে তো ঘুরানো তোকে ফোন কলে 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 দেখ না, তাহলে একটাও বেলা মনে হয় মিট করে দিলি, তুই জানি ফোনটাও উঠাস নি, কোথায় ঢুকে আছি? আর কোথায় থেকে রে চাঁদি? কত সুন্দর শাক আমরা খাইনি আর উল্টে নিয়ে একটা কত সুন্দর পরে স্বপ্ন দেখতেছিলি, আর তুই চাঁদি তুই চাঁদি সবসময় ভুক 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 সবসময় ফোনটাই করছি, ফোনটা করে করে যতক্ষণ আমার স্বপ্নটা ভাঙান দিলে চাঁদির আমার কথাকার। এই এক রোমান্টিক সিনটা লাগিয়েছিল, সেনা শান্তি করে স্বপ্নটাও দেখতে দিলিস নাই চাঁদির আমার কথাকার। তুই তো গালে দিয়ে চলতে আমার কোঠাটাকে ধুনিয়ে কি বলতে, একটা এম্বানের দেন দে কোটা ডেমাল দেন দে বুঝলে না, সেই জন্য তোকে কল করেছিলি। কেন তুই তো ফোনটাও ধরি নাই, শুনবি তবে না আমি কি বলতে আগে শুনিলে তারপরে তুই গাল দিবি, কেন তুই গালি দিয়ে চলতি। হ্যাঁ তো বল বল, এখন আর ভোর রোদে আর কি ইমার্জেন্সি রে বাপ? বলে আগে শুনিলে, বলে নামো করে ঢেলালে তো ডিজে ঢালডানকে বুকিং করে নিল, আমদের কাকে বুকিং করবি? হ্যাঁ আমাদের তো কোনো বোট পার্টিতেই খোলা নাই কে, আর বলে আমাদের কোনো মিটিং হয়নি কোনো নাই, নামো করে লো পয়সা দিয়ে চলে এলো তাহলে আমাদের কবে কি করবে বল না? এই জন্য আমি ভুলকাড্ডা গলই তারপরে আছে এখন বন্ধুর ডাইলো, এখন সবাই আমরা মিটিং করতে মিটিং, তুই তো ফোনটা লাগিয়ে নিয়ে তাহলে হাফ হলে ঘুমাতে বলে ক্লাবটা ঘর দিকে আসবে না। যাবো রে যাবো, কেন নাই যাবো? তোরা কবে কবে মিটিং ডাকছিস চাঁদিরা, আমাকে বলছিস নাই। এখন আমাকে ফোন করলো সেই দিন হামু আলি, এখন ফোন করলে করলে সবাইকে ডাকতে বললি না, আই চাল জলদি করলে আয়, তোর জন্য দাঁড়ায় ভালতি আয়। মিটিংটা করলে নিয়ে আর বুকিং করতে হবে না, অন্য ডিজে ঠালদেন না হলো, এখন ডিজে বেলেটকে হলো করতে হবে না, ডিজে ঠান্ডান তো লাগে কলে দিল। হ্যাঁ তো ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি, দাঁড়া দাঁড়া। तुमसे मिलने को दिल करता है, ओले बाबा तुमसे मिलने को दिल करता है, तो तुम आती है तब मेरा दिल धड़कता है, अल्पन पुत के दाता है, मेरे मिलने को दिल करता है, ओले बाबा तुमसे मिलने को दिल करता है। বিলাট দিলি লে গলই, বিলাট দিলি বিলাট। লে হুলকাড্ডা একটা বিড়ি খাওয়ালে। শালা বিড়ি কোথায় পাবি? শালা কত দিনের লে কাম উদ্যম তো করিনি, ডেলি শাকমার খাচ্ছি আর উল্টি আছি, শাকমার খাচ্ছি আর উল্টি আছি, তো কোথায় বিড়ি জোগাড় হবে? আ তুই চাঁদি দমে টিপতে বটে, তুই তুই তোদের ঘর দুয়ারটা মিটিং দেখিয়ে নিয়ে আর তুই তুই চাঁদি একটা বিড়ি লেখাওয়া দিনি। বিড়ি কেন রে? তোকে গাঁজাই খাওয়াবো গাঁজাই, একটুকু বেলাটা ডুবতে দে না। আমার বাপে সেই গাঁজা চাষ করেছিল না, এক পকেট নিয়ে যাও বান দিকে, বুঝলি না? আর পুরা ঝাঁকবি তুই বান দিকে যাই, তোর কত টানা শখ আছে আজকেই টানি তুই শখটা পুরাই নিবি। দেখ চান্দি, তোকে আমি একটা বিড়ি গুদ দিতে তাতে দিনি, আর তুই বলতি গাঁজা খাওয়াবো, তুই তো কবো খাইনি, তুই সেইতে খাওয়াবো বলতে, আমি কোনো তো কবো খাইয়ে দিব না, তুই সেইতে খাওয়াবো খাওয়াবো করতে, আমি তো কবো খাইনি, তো কেন খাবো? যদি গাঁজা টেনে নিয়ে যদি আমি উল্টে ঢুকিয়ে দেই তখন ঘর দিকে কেন দিবে, কেমন মাই বাবা গাল দিবে না? নেতা হয়ে গেলে বিড়িতে এত নেতা নাই হয়, টুকু টুকু হয়, তাই জন্য আমি বিড়িতে খাই। তুই বলতে গাঁজা খাবো, এখন একটা বিড়ি খাও না, বিড়ি খাতে মন করতে, পেটটা পেটটা ভালো লাগছে না, এখন ভাত খাইয়ালে বলি তাহলে বিড়ি খালে একটু ভালো লাগবে, তুই বিড়ি তো দিতেই নেই। হ্যাঁ রে খাওয়াবো খাওয়াবো, তোকে বেলা ডুবু দিকে খাওয়াবো, বেলা ডুবু দিকে। হ্যাঁ আমার কাছে এখন বিড়ি টিড়ি নাই কে, আমার দাদুর পকেটটা হাত না দেখবো, যদি পাই তখন তোকে লেগে নিয়ে বেলা ডুবু খাওয়াবো। হ্যাঁ না দেখ ভুল কাড্ডা, তুই আর দাদি মানুষকে বাবা ভুলাই রাখিস না, তোকে যদি আমি যদি বেলা ডুবুর দিকে যদি খুদাই পাই নি দিব রে দিব, তুই চিন্তা করিস না, না আমি আছি না, তুই একটাই বিড়ি খাবিস না। হ্যাঁ হ্যাঁ আমার লেখটা হলেই থামতে। ভুলকাড্ডা ভুলকাড্ডা আমার জন্য একটা এনে দেখবি ভুলকাড্ডা, আমো খাবো আমো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আর বরে হ্যাঁ রে বলি তখনই চাঁদি হুড়কাকে ফোন করেছিলি, এখনো যে আইলো না রে। ওটা কখনই বললো দে ডাটি ডাটি আর কে জানে না নাই কে খাই ঢুকিয়ে দে কে জানে। আচ্ছে আচ্ছে হাত দেখ হাত দিকে ভালো ওই দেখছে। এই তো পাটিল, তাহলে মিটিংটা তুলো কলা দেখ নাকি? হ্যাঁ হ্যাঁ শুরু কর শুরু কর। তাহলে দেখ নামকলি ধেলে লাই তো ডিজে সালদানকে হলের জন্য বুকিং করে নিয়েছে, পেমেন্ট টেমেন্ট দিয়ে চলে যেতে ওলা, বুঝলি না? ওলা ওদের থকালে ডিজে গানে বাজবে, তাহলে নাম দিল তুই তাহলে হলিতে মানা হবে না নাই? হ্যাঁ হ্যাঁ হবে হবে, কেন না হবে? হবে বললি কি করলি হবে? আর তো হলির জন্য বেশি দিন নাই কেন? আর আমাদের তো পয়সা আদায় হয় নাই। পয়সা কবে পয়সা আদায় করবি আর কবে বুকিং করতে যাবি আর কাকে বুকিং করবি? সব হবে সব হবে। এ তুই তো ঠিকই বলে দিদি, যে সব হবে সব হবে। আমার দিনে এখন নাই যে পয়সা, তা আমি কি করবো তাহলে? আমি তাহলে নাই পয়সা দেবো বোতল তোলাই কর দে। আমার দিনে এখন পয়সা নাই যে, আমার দিনে তো পয়সা নাই যে, তাহলে কি আমলাই বোতল তাহলে হলে মাকে মাকে আর কুলে কুলে দিদি দান কুলে কুলে নাচে নাচে নাই যাবো নাকি? আগে শুনিয়ে ডিজে সার্জনকে তো ওরা বাইনা করিয়ে নিয়েছে, তাহলে আমাদের যদি এবছর করা হয় তাহলে কাকে করবি? কেন ডিজে বেলেককে? এ তুই তো ঠিকই বলে দিদি যে ডিজে ব্ল্যাককে, আর ব্ল্যাককে পয়সা লাগে না, বিনা পয়সা তুমি বাদান দেবে নাকি? এ দেখ দেখ, সরস্বতীর কিছু পয়সা বাঁচিয়েছে মনে হয়, গাড়ি ছেঁকা ছেঁকি করেছিলি নাই, ওইগুলো আছে নাই ফুরাই। তাহলে আড়াইশো পাঁচশো টাকা যদি করে জোগাড় করি না তাহলে ডিজে ব্ল্যাককে হয়ে যাবে। তাহলে কি বলছি বল? হ্যাঁ তাহলে তাহলে আর কি চাঁদা আদায় কর তাহলে, আর কি বলবো তোলা লাগে। আমার দিনে বাবু পয়সা পাতি নাই কি এখন। হ্যাঁ বাবু আমার দিনও নাই কি এখন, তাহলে নাই দেখলে এখন কি করবো বল? এলে এগুলো একটা আইডিয়া দেখ দে আইডিয়া। তে হামলা দে স্কুলে তে পয়সা পাই দিলি না এটকাই পেন টাকা এটকাই পেন টাকা, তে ওইটা তে হামলা তে ছাগল ডাইরেক্ট গিলি দিলি না, তে ওটা দুটা তে ছাগল টানা দিয়ে দে। হ্যাঁ তো কিনে দিলি তো ওইটা কি হলো? তাহলে ওইটা এখন বিকে দে বলে, তাহলে এখন ওইটা বেঠি পয়সা দিবে গেলে দুটো কিনে দিলি না, ওটা ডবল দিবে ডবল বলো হে জানো। আর এখন ওইটা দুটা ধানা দিয়ে দেওয়ালে তাহলে ডবল পয়সা দিবে, তাহলে ওইদিকে পয়সাটা দিয়ে দেবো আর তোরটি বাঁধবে বাঁধবে, তখন আর একটা তখন পলে তোর লালাতে যাইনি একটা ছাগল কিনে নেবো। হ্যাঁ লালা বোতল ঠিকই বলেছি, এদের তো কোনো চিন্তা নাই, এদের তো পকেটে আছে, এদের দত করে বালকা নিয়ে দিবে। তো তাহলে তো আমরা তাহলে ছাগল ঢালতে বিকতে দেবো, তো তাহলে তখন অন্য তখন পলে কিনে নেবো। তাহলে ভুল কর না, তাহলে আমরা এখন ছাগল ঢালতে বিকতে রাতে হ্যাঁ না, আর তারপরে তাহলে তখন পয়সা পাতি নিবি। না না আজকে যাতে হোক বাবু, বেশি দেরি করা চলবে না বুঝলি না? বেশি দেরি করলে ওকে দেখবি বাইনা দিয়ে দিয়েছে, তখন ওটাও পাবি না, ওটাও ফাঁকান যাবি। সেই জন্য বলছি বাবু আজকে তাহলে তোরা ওইদিকে বিকতে চায় না, আর আমরা তাহলে এদিকে চলে যাবো হুচুক দিয়ে, আর ভুচুক পাড়া হয়ে চলে যাবো বুঝলি না? না তোরা ওইটা হয়ে চলে আসবি বিকে নিয়ে। হ্যাঁ হ্যাঁ তাহলে গেলে তাহলে তো আমরা তাহলে ছাগল বিকতে দেবো তো। হ্যাঁ তো তো তাহলে
A few moments later.
এলে এগুলো আ দেখ আ দেখ ছাগল গিলা। তলে তো তাহলে এখন এই বোতলে গলে কেউ নাই কে, এই বোতলে বিকে দিব তো। আর যদি ডাক্তারলে যদি এখন গলে লোকে দিয়ে না তো বিকে দিবে না, দমে গাল দিবে গলের লোকে। তো তাহলে তোর টুপি টুপি আমরা তাহলে নিয়ে দেবো তো, আর আমি বিকে দিয়ে একটা পলো বলবো না তো না, তাহলে দমে গাল দিবে। হ্যাঁ তো তো তাহলে বলে হ্যাঁ লেবু, তাহলে বলে কত দাম লাগবে ছাগল গিলার? নাই তো লোকে ভুলাই দিবে তোকে। তো একটু দাম কোনো লাগতে হবে না দাম। দেখ আমি দামটা বলে দিচ্ছি, দেখ এই বলো ডাক দে, বলো ডাক দে দেলা ডালে না, আলে থানা গিলে থানা গিলে পাঁচ পাঁচ এক হাজার, তাহলে হলো কত হলো বল না? এক হাজার আর আর দেলা ডাল মানে আলাই হাজার না, এই আলাই হাজার টাকায় ঢপ দিয়ে দেবে না। হ্যাঁ তো হ্যাঁ তো তো তাহলে
Oh no!
হ্যাঁ রে, লেবুরা তো এখনো আইলো নাই, নাই এলে তো বেজ হয়ে যাবে, আমরা খেয়ে তো অত পয়সাও নাই কি। আসছে আসছে, ও তো আসছে। এ ভুলকাড্ডা, ডিজে মালিকের সঙ্গে দেখা হয়ে দিল না তো? কই ওই? এই তো তোরা আর কি বাইতে দাঁড়াই ভাবছি, তোরা আসছিস নাই চালি রে। এই তো দাদা পয়সা দেয়াল কোনো টিনটা গলে না না, আমরা পয়সা দিন তো তো ঘর দিকে ভিতর দিকে ধামাবো বুঝলি না, এখন লোডে ঘুমায় দা মনে হয়, এখন কোনো বাইর দিকে বাইরে হবে তো তো ঘর ভিতর দিকে ধামাবো তো। হ্যাঁ তো চ তাইলে। তাইলে মামার বিটি পিসির বেটারা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে উপর দিকে সেই বুড়া আঙ্গুলে থাকে না, ওইটা অবশ্যই টিপে দিবে। হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি ফুল দাম বলে যেটা না তো চ্যানেলটাকে ডট ক্লিক করে টুলুং করে ঘন্টাটা ঠুয়ে দেবে, আর না তো এরকম আডি মন্ডা ভিডিও গুলো মিস করে দেবে।